2 3. Yes, thank you. That's spirit.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম ফুটবল ব্লগ, বিডিএফসি মালয়েশিয়ার ফুটবল ব্লগ যারা দেখতে চাচ্ছিলেন, আমাদের রফিক ভাই যারা দেখতে পাবেন, উনি ইনজুরি, তারপরও টিমের সাথে ওয়ার্ম আপে ছিলেন। আমরা শেয়ার করবো আপনাদের সাথে। ওয়ার্ম আপ সেশন চলতেছে, স্ট্রেচিং, আলিয়াসগর মিলন আমাদের Coach.
Head up. 1 2 3 4 5 6 7 8 9 10.
stretching, আমরা ওয়ার্ম আপ এবং স্ট্রেচিং এর পরে সাধারণত আমরা টিম টক করি, আমি টিমের সাথে কথা বলি, প্রত্যেকটা প্লেয়ারকে প্রত্যেকের জায়গা বুঝিয়ে দেই, কে কার কোন দায়িত্বে খেলবে, কোন দায়িত্বে কতটুকু প্রেশার দেওয়া উচিত, কোন টিমের সাথে আমরা কিভাবে খেলবো।
1 2 3 4 5 6 7 8 9 10.
কারণ খেলে যতটা টিম আছে আমরা যাদের সাথে ফ্রেন্ডলি সেট আপ করা থাকে প্রত্যেককেই আমরা মোটামুটি চিনি।
Change. 1.
নামতেছি টুর্নামেন্টের পরে।
আমাদের টিম টক চলতেছে, টিম প্রত্যেকের সাথে কথা বলতেছেন এখন সাইফ ভাই এবং আমি as a captain.
টুর্নামেন্টে যারা ছিল মাঠে, যারা খেলছে, যারা বাইরে ছিল, সবাইকে অনেক।
Photo session চলতেছে। এই অমিত, ওইখানে কি করো তুমি? টিমের সাথে আসো। বেস্ট ইলেভেন কোচের সাথে আমরা ফটো সেশনে, আরে ফটো সেশন তো লম্বা হয়ে গেল কি।
হবে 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 হবে, গোল গোল, ইকবাল ভাইয়ের গোল।
কিভাবে পড়ে গেছে এখানে?
তুমি ভিতরে গেলে বলবে যে তুমি ভিতরে আসছো।
আঙ্কেলটা কিভাবে পড়ে গেছে?
হবে হবে হবে, অসাধারণ। ও সুযোগ আছে, আছে আছে আছে, এখনো বল আছে। Yes yes, goal goal, yes yes, Iqbal ভাই হ্যাটট্রিক হ্যাটট্রিক। হবে হবে, গোল হবে হবে, ও হবে হবে।
সাইফ ভাই ভালো একটি স্ট্রাইক ছিল এবং গোল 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 গোল, অসাধারণ একটি গোল ছিল বাই সাইফ ভাই। শেষ মুহূর্তে আমরা 4-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়লাম।